আমি এখন আছি মেলাঘরে এবং আপনাদেরকে দেখাবো মেলাঘরে কি আয়োজন করা হয়েছে এবং ক্রেতা থেকে শুনবো কেমন লাগছে এই উদ্যোক্তা মেলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমি গিয়েছিলাম আমাদের প্রিয় কসবা মেলাঘরে সেই 3 দিন ব্যাপী উদ্যোক্তা মেলা দেখতে। সত্যি বলতে এমন প্রাণবন্ত পরিবেশ অনেকদিন পর দেখা গেল। চারিদিকে জুড়ে মানুষের ভিড়, হাসি, কোলাহল আর একরাশ উদ্দীপনা। এই বিশাল আয়োজনের মূল উদ্দেশ্যই ছিল স্থানীয় তরুণ উদ্যোক্তাদের ও সৃষ্টিশীলতাকে সামনে আনা এবং মেলায় অংশ নিয়েছিলেন কসবার আশেপাশে সহ বিভিন্ন এলাকার ক্ষুদ্র ও মাঝামাঝি উদ্যোক্তারা। আমরা মেলাতে প্রবেশ করার সাথে সাথে আমাদেরকে welcome drinks দিয়ে welcome জানাই অলস ভাই ওরফে খাঁটি ফুডের ওনার ইয়াসিন ভাই। তাদের তৈরি নানা রকম পণ্য যেন চোখে পড়ার মতো। কেউ এনেছেন সুস্বাদু সন্দেশ ও পিঠা, কেউ তৈরি করেছেন নানা ধরনের হস্তশিল্প, সাজসজ্জার সামগ্রী, আর কেউ বা বিক্রি করেছিলেন ঘরে বানানো মশলা, চকলেট, এমনকি স্কিন কেয়ারের পণ্য। 3 দিন ব্যাপী এই উদ্যোক্তা মেলা সত্যিই কসবাকে এক নতুন রূপে উপস্থাপন করেছে। শুধু ব্যবসায়িক নয়, এটি ছিল এক মিলন মেলা, যেখানে উদ্যোক্তারা ও ক্রেতারা, দর্শনার্থীরা সবাই একসাথে ভবিষ্যতের উন্নয়নের পথে হাত মিলিয়েছে। এমন মেলা হলে আমরা দেশীয় পণ্য সম্পর্কে জানি আর স্থানীয় ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে পারি।
দর্শক, আমরা এখন আছি মেলাঘরের সেই ভিতরের স্থানে। তো আপনাদেরকে সেই আকর্ষণীয় দোকান দেখাবো যেখানে কিনা খাঁটি ফুডের অলস ভাই আছে। তো আপনার সাথে আসুন। কেমন আছেন ভাই?
ভালো আছি, ভালো আছো?
এখানে কি কি আইটেম এগুলো একটু বলবেন?
আমার এখানে হচ্ছে নাটোরের সন্দেশ আছে, বগুড়ার দই আছে। বগুড়ার দই আমার কাছে আছে দুই ধরনের, ছোট আছে একটা আছে হচ্ছে সরা দই যেটা, এটা আর হচ্ছে আপনার এই যে কাপ দই যেটা ছোট। আচ্ছা, বিভিন্ন দেশ বিদেশের বাদাম আছে ওইখানে, থাইল্যান্ডের তেঁতুল আছে, এবং আমাদের যে খাঁটি ফুডের একদম।
এছাড়া আমি নিজেও কিছু খাবার কিনে খেয়ে দেখেছি, সত্যি বলতে খুবই সুস্বাদু লেগেছে। ঘরে তৈরি সেই সন্দেশ আর সেই পিঠার স্বাদ এখনো মুখে লেগে আছে। এমন আন্তরিকভাবে বানানো খাবার সত্যিই আলাদা একটা অনুভূতি দেয়।
কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ। তো এখানে এই উদ্যোক্তা মেলার এই আয়োজনে কেমন লাগতেছে তোমার?
এই তো আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
কেমন হইতেছে এখানে বিক্রি?
এখানে বিক্রি উড়াধুরা বিক্রি হইতাছে এখানে, মানে ভিড়, অনেক ভিড়, মানে জনগণের মানুষ এখানে আইসা অনেক কেনাকাটা করে, এই আর কি।
তো এমন উদ্যোক্তা মেলা কি আমরা করবে সবসময় চাই?
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় চাই।
কারণ পরিবেশটা দেখতেছি অনেক সুন্দর,
হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর, মাঝখানে আবার গান টান বলতেছে, মানে পরিবেশ অনেক সুন্দর লাগতেছে এখানে।
আমার মাঝখানে দেখতেছি গানের আড্ডাও আছে, সব মানে পুরোপুরি সব মিলে একটা জমজম আয়োজন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরেকজন বড় ভাই থেকে আমরা এই মেলা সম্বন্ধে জানবো, আপনারা সাথে থাকুন। তো ভাইয়া, আপনার মেলা যে আসছেন কেমন লাগতেছে?
তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এই জীবনের ফার্স্ট আমি মেলাতে এসেছি, কারণ আমি বাহিরে থাকি তো মেলাতে কোনো সময় আসা হয় নাই। তো এই ফার্স্ট আসলাম মেলাতে, অনেক ভালো লাগতেছে।
বাসার জন্য কিছু কিনছেন নাকি?
বাসার জন্য কিনি নাই, দেখতেছি ইনশাল্লাহ ভালো কিছু যদি দেখি তাহলে বাসায় নিয়ে যাব।
তো কত বছর বাইরে ছিলেন?
বাইরে প্রায় আপনার 2018 সালে গেছি, প্রায় 7, 5, 6 বছর।
বিয়ে শাদী করছেন?
ইনশাল্লাহ করছি।
করছেন বিয়ে, না? তো এমন মেলা কি সবসময় চান আমাদের কসবার ভিতরে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। মেলা যদি এরকম হয় প্রতি বছর ঘোরাঘুরি করতে পারি, অনেক ভালো লাগবে।
ধন্যবাদ।
তাহলে লাইটের রিফ্লেক্স হতে ভালো লাগে না।
মেলায় ঘোরা শেষে সন্ধ্যার সময় যেন গানের আড্ডায় নিজেকে হারিয়ে ফেলেছি। ভিডিওটি আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন।